আর এবার একটি ভাইরাল ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এ ছবি সিউড়ির। সিউড়িতে একেবারে তুলকালাম কাণ্ড। কেষ্ট কাজল অনুগামীদের মধ্যে লাঠালাঠি। দেখুন, বাঁশ লাঠি নিয়ে মারপিট, পরপর বাড়ি ভাঙচুর। যে ভাইরাল ভিডিও আপনারা দেখছেন, এই ভাইরাল ভিডিও সিউড়ির। সিউড়িতে একেবারে তুলকালাম পরিস্থিতি। যাদের আপনারা দেখছেন তারা কারা? কেষ্ট অনুগামী, কাজল অনুগামী, আর তাদের মধ্যেই লাঠালাঠি, বাঁশ লাঠি নিয়ে মারপিট, পরপর বাড়ি ভাঙচুর। দেখুন, একের পর এক বাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সিউড়ি থানার পুলিশ। প্রতিনিধি সুপ্রতিম এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুপ্রতিম, পরিস্থিতি কি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে?
দেখো, আজকে সকাল থেকেই কিন্তু সিউড়ির এই যে হারাইপুর গ্রাম, সেই গ্রাম কিন্তু একটা পুরনো বিবাদের জেরে কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে এবং সেখানে অনুব্রত মণ্ডল গোষ্ঠী এবং কাজল গোষ্ঠী দুজনের যে অনুগামী তাদের মধ্যে কিন্তু সংঘর্ষ হয়।
সুপ্রতিম, কি নিয়ে এই বিবাদ?
দেখো, বিবাদ হয়েছে একটি ফেসবুক পেজে একটি ভিডিও ছাড়াকে কেন্দ্র করে, একটি নেতাদের, স্থানীয় নেতাদের ভিডিও ছাড়াকে কেন্দ্র করে একটা পুরনো বিবাদ আগে থেকেই চলে আসছিল এবং সেই বিবাদের যে ঘটনাই কিন্তু আজকে আবার নতুন করে তাদের সংঘর্ষের রূপ নেয় এবং বাঁশ লাঠি নিয়ে দুপক্ষের মধ্যে রীতিমতো মারামারি হয় এবং সিউড়ি থানার পুলিশ খবর পেয়ে সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এক পক্ষ আরেক পক্ষের বাড়িতে আক্রমণ করেছে, বেশ কয়েকটি বাড়ি ভাঙচুর হয়েছে এবং পুলিশ কিন্তু বেশ কয়েকজনকে আটক করেছে। তবে এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি সেখানে উত্তেজনা থাকলেও পরিস্থিতি কিন্তু শান্ত, দুপক্ষকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সিউড়ি থানা পুলিশের টহলদারি চলছে গ্রাম জুড়ে।
বেশ।